বর্তমান সোশ্যাল মিডিয়া সাইট খুলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আর ভারতের রেল লাইন চুক্তি নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ চুক্তির কথা আমরা সবাই এড়িয়ে যাচ্ছি, আর সেটা হচ্ছে তিস্তা চুক্তি। প্রায় এক দশক যাবৎ ভারত আর বাংলাদেশের মধ্যে এই চুক্তিটা নিয়ে টানাপোড়েন চলতেছে। তাই আমি চিন্তা করেছি আজকের ভিডিওতে এই তিস্তা চুক্তি নিয়ে কথা বলবো এবং কেন এই তিস্তা চুক্তি আমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ, আর সব থেকে শেষে থাকবে তিস্তা চুক্তিতে কেন ভারত এত বেশি অনীহা দেখাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সাধারণত তিস্তা চুক্তির কথা যখনই আমরা শুনতে পাই তখনই আমাদের মাথায় একটা কোশ্চেন আসে যে তিস্তা চুক্তিটা আসলে কি আর কেনই বা এটা নিয়ে এত সরগরম। তো খুব সিম্পল ওয়েতে যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি তাহলে বলতে হবে, ভারত এবং বাংলাদেশের মধ্যে তিস্তা নদীর পানির ন্যায্য বন্টন নিয়ে একটা চুক্তি হয়েছিল প্রায় 2011 সালে। চুক্তির মধ্যে আনুষ্ঠানিকভাবে কী ছিল সেটা কখনো প্রকাশ করা হয়নি, কিন্তু ভারতের বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে সে সময় বলা হয়েছিল এই চুক্তিতে বাংলাদেশকে প্রায় 33 কিউসেক পানি দেওয়ার কথা ছিল শুল্ক মৌসুমে। কিন্তু অপরদিকে বিবিসির তথ্য মতে জানা গিয়েছিল সেটা পানির পরিমাণে নয়, বরং সেই চুক্তিটা হয়েছিল শতকরা হারে। এই চুক্তির খসড়া তৈরি করার মধ্যে যে মানুষগুলো ছিল তাদের মধ্য থেকে একজন বলেছিল বিবিসিকে যে এই চুক্তিতে বলা হয়েছিল শীতের মাসগুলোতে তিস্তার একটা নির্দিষ্ট পয়েন্টে যে পরিমাণ পানির প্রবাহ থাকবে তার 37.5% বাংলাদেশ আর 37.5% ভারত ব্যবহার করতে পারবে, আর বাকি 25% পানি তিস্তা নদীতে থাকবে তিস্তা নদীর পানি প্রবাহ ঠিক রাখার জন্য। ঠিক এরকমই একটা চুক্তি বাংলাদেশ এবং ভারতের মধ্যে হয়েছিল 1983 সালে। সেখানে বলা হয়েছিল ভারত পাবে 39% আর বাংলাদেশ পাবে 25% তিস্তার পানি। সেটা টিকেছিল প্রায় 2 বছর। কিন্তু 2011 সালের চুক্তিতে বলা হয়েছিল ভারত এবং বাংলাদেশ দুজনের সমান হারে এই পানির উপর অধিকার রয়েছে বা এই পানি ব্যবহার করতে পারবে। কিন্তু দেখা গেল দিনের পর দিন পের হচ্ছে, মাসের পর মাস গড়িয়ে যাচ্ছে, এমনকি বছরের পর বছর গিয়ে আজকে দশক হয়ে গিয়েছে, বাট এই চুক্তির কোনো সুফল বা এই চুক্তির ফলাফল এখন পর্যন্ত কেউ পায়নি। বলা হয়ে থাকে এই চুক্তিটা যদি সফল হয় তাহলে হবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য রাজনৈতিক একটা বিজয়। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে ভারত শুধুমাত্র এটা নিয়ে তালবাহানা করতেছে। যখনই এই চুক্তির কথা আসে তখনই তারা এটাকে যতটা পারে অনীহা দেখায় বা এড়িয়ে চলার চেষ্টা করে। আপনি জানলে অবাক হবেন, এই তিস্তা নদী হচ্ছে বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। এর সাথে বাংলাদেশের অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত। আপনাকে যদি আমি আরও সঠিকভাবে তথ্য দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে এই তিস্তা আমাদের দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন পরবর্তী চ্যাপ্টারে যাওয়া যাক। তিস্তা হচ্ছে একটি আন্তর্জাতিক নদী যা ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই অংশ। আর এই দুই দেশের অংশ হওয়ার ফলে দেখা যাচ্ছে এই নদীকে ঘিরে প্রায় 3 কোটি মানুষের বসবাস।
যার মধ্যে থেকে বলা যায় বাংলাদেশে হচ্ছে 2 কোটি মানুষ। কিন্তু উত্তরাঞ্চলে যারা এই তিস্তা নদীকে ঘিরে বসবাস করে উত্তরাঞ্চলের মানুষ, তারা এই নদীর পানি তাদের মন মতো বা তাদের ন্যায্য যেটুকু প্রয়োজন সেটুকু ব্যবহার করতে পারে না। তাদের প্রতিটা ক্ষেত্রে, হোক সেটা কৃষিকাজ, হোক সেটা সেচ কাজ বা মৎস্য উৎপাদন, এমনকি গৃহস্থলী কাজের জন্য তাদের যেটুকু পানি দরকার সেটুকু পানিও তারা ব্যবহার করতে পারে না। বর্তমানে উত্তরাঞ্চলে সব থেকে বেশি বোরো ধান উৎপাদন হয়ে থাকে, কিন্তু তিস্তা নদীর পানির প্রবাহিতা কমে যাওয়ার ফলে দেখা গিয়েছে এই সেচ কাজে বা এই কৃষিকাজেও পানি ব্যবহার করতে পারতেছে না, যার কারণে ব্যাপক একটা বিরূপ প্রভাব দেখা দিয়েছে। ইন্টারন্যাশনাল ফুড পলিসি ইনস্টিটিউটের একটা রিসার্চ অনুযায়ী জানা গিয়েছে, বর্তমানে তিস্তা পানির ঘাটতির কারণে প্রতি বছর প্রায় 15 লাখ টন বোরো ধান উৎপাদনের ক্ষতি হয়েছে, যা কিনা দেশের মোট ধানের প্রায় 9%। আপনি ভাবতে পারতেছেন, this is huge. এটা তো গেল যে আমাদের অর্থনৈতিকভাবে বা আমাদের কৃষকদের যা ক্ষতি হচ্ছে সেটা, কিন্তু এখন যেটা বলবো সেটা হচ্ছে আমাদের আরো বড় একটা সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হচ্ছে এই তিস্তা নদীর পানি কমে যাওয়ার ফলে দেখা গিয়েছে উত্তরাঞ্চলে খাল বিল রয়েছে তা শুকিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করতেছেন যে এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে খুব নিকটেই দেখা যাবে যে উত্তরাঞ্চলের পরিবেশের যে ভারসাম্য রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে, যা আমাদের প্রত্যেকটা মানুষকে ফেস করতে হবে বাংলাদেশের। এই গেল দুইটা সমস্যার কথা আমি আপনাদেরকে বলছি। একটা হচ্ছে অর্থনৈতিকভাবে আমাদের কৃষক বলেন, দেশের মানুষের বলেন, প্রতিটা মানুষের ক্ষতি হচ্ছে। আরেকটা হচ্ছে পরিবেশগতভাবে। কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে সেটা যদি ভারত আমাদের হাজার কোটি টাকাও ঋণ দেয় তাহলেও শোধ হবে না আশা করি। সেটা হচ্ছে বর্ষাকালে যখনই তিস্তার পানি বেড়ে যায়, টইটুম্বুর করে, যার কারণে ভারত অঞ্চলে দেখা দেয় বন্যা। আর এই বন্যা দেখা দিলেই তারা তখন খুব সহজভাবে বা সুন্দর করে তাদের ব্যারেজগুলো ছেড়ে দেয়। আর এই ছেড়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে সেই পানি আমাদের দেশে এসে পড়ে বাংলাদেশে, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ ভোগান্তিতে পড়ে যায়, তাদের বাড়িঘর ছাড়া হতে হয় বন্যার কারণে। আপনি যদি নিউজ চ্যানেল করেন তাহলে প্রতিদিনকার খবর যে তিস্তা নদীর পানি বাড়ার কারণে মানুষ ঘর ছাড়তেছে, মানুষের অসহায়ত্ব, নদী ভেঙে মানুষের ঘর নিয়ে যাচ্ছে, এরকম নানান ধরনের নিউজ আপনি প্রতিনিয়ত দেখতে পাবেন। এই যতগুলো সমস্যা আছে সবগুলো সমস্যা ফেস করতে হয় শুধুমাত্র বাংলাদেশের মানুষদের। এর কারণটা হচ্ছে ভারতের দ্বিমুখী নীতির কারণে। তাদের এই নীতির কারণে আজকে সকল ভোগান্তির অংশ হতে হচ্ছে এই বাংলাদেশকে। কিন্তু যখনই এই চুক্তিটা করার কথা আসে যে তিস্তা চুক্তিটা কনফার্ম করবে, তখনই দেখা যায় ভারতের অনীহা। তো চলুন পরের চ্যাপ্টারে কথা বলবো কেন ভারত এই তিস্তা চুক্তিতে এত বেশি অনীহা দেখাচ্ছে, কেন তারা তিস্তা চুক্তিতে এত সময় নিচ্ছে, তিস্তা চুক্তি কেন হচ্ছে না। এই কোশ্চেনটা যদি ভারতকে করা হয় তখন ভারতের কেন্দ্রীয় সরকার mamata banerjee র দিকে আঙ্গুল তোলে। এটা আঙ্গুল তোলারও কারণ রয়েছে। যতবারই তিস্তা চুক্তির কথা হয়েছে ততবারই দেখা গিয়েছে mamata banerjee আপত্তি করতেছে। তার আপত্তিটা হচ্ছে যদি তিস্তা চুক্তি হয় তাহলে পশ্চিমবঙ্গের মানুষ কি তাদের প্রাপ্য বা ন্যায্য পানিটুক পাবে কিনা। এটা তো শুধুমাত্র হচ্ছে একটা বাহানা মাত্র। মূল কারণ হচ্ছে ভারতের কেন্দ্রীয় সরকারই চায় না এই তিস্তা চুক্তিটা হোক। কারণ আপনি যদি ভারতের সংবিধানের দিকে তাকান তাহলে দেখতে পারবেন আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো হস্তক্ষেপ বা এখতিয়ার দরকারও নেই বা তাদের কোনো মাইনেও রাখে না। যা করবে তা কেন্দ্রীয় সরকার করবে। বর্তমানে ভারতের কেন্দ্রীয় সরকার হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। তাদের এই অনীহার কারণেই তিস্তা চুক্তিটা হচ্ছে না। এমনও বলা হয়ে থাকে বর্তমানে আমাদের সরকারের দ্বারা তাদের নেতারা বলে থাকে যে ভারত হচ্ছে আমাদের খারাপ সময় ভালো সময় প্রতিটা সময়ের বন্ধু, কিন্তু সত্যি কি তারা আমাদের বন্ধু? ভাবনার একটা বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল বলেন, প্রথমত তিস্তা চুক্তির সম্ভাবনা খুবই কম, কারণ এই সরকার ক্ষমতায় থাকার জন্য ভারতের ওপর নির্ভরশীল, ফলে ভারতের সঙ্গে তাদের দর কষাকষির সক্ষমতা অত্যন্ত দুর্বল। কোন সরকারের মধ্যে এই সমস্যাটা রয়েছে আপনি আসলে ফাইন্ড করতে পেরেছেন বলে আমি মনে করতেছি। যেতে যেতে আরেকটা কথা বলবো, 1971 সালে যুদ্ধের সময় জননেতা মাওলানা আব্দুল হামিদ খানের একটা কথা ছিল, এতদিন আমাদেরকে ঢাকা থেকে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদ দৌড়াতে হতো, যুদ্ধের পর কি আবার আমাদেরকে ঢাকা থেকে দিল্লিতে দৌড়াতে হবে? কোশ্চেনটা আপনাদের কাছেও রইল, বর্তমানে কি ঘটতেছে সেটা কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।